পিয়ানো ঘর। শহরের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো বাড়িটা সবাই চেনে চন্দ্রবিলাস ম্যানশন নামে। এক সময় রাজকীয় ছিল সেই বাড়ি, কিন্তু এখন জঙ্গলে ঢাকা, দেওয়াল ভাঙা আর জানালায় জমে থাকা ধুলোর নিচে এক মৃত্যু নীরবতা। তবু মাঝরাতে সেই নীরবতা ভাঙে, একটা সুর বাজে। খুব মোলায়েম কিন্তু স্পষ্ট। পুরনো দিনের রাগ, মাঝে মধ্যে ভয় ধরানো কোনো করুণ সুর। কেউ জানে না কে বাজায়, কেন বাজায়। কেউ সাহস করে ঘরের ভিতরে যায়ও না। কিন্তু ত্রয়ী, চতুর্দশ বর্ষীয় এক কিশোর, এইসব কুসংস্কারে বিশ্বাস করে না। তার মতে সবকিছুর একটা ব্যাখ্যা আছে, আর সেই ব্যাখ্যা খুঁজে বের করাই তার মিশন। এইবার বুঝে নিব এই ভূত নামক নাটকের আসল পরিচালককে, বলল সে তার বন্ধুকে। বন্ধু মানে রবি, অর্ধেক সাহস, অর্ধেক ভীরু। সে শুধু বলল, দোস্ত, ঘরে ঢুকবি ঢুক, আমি বাইর থাইকাই দেখুম গো। রাত ঠিক 12টা। চাঁদের আলো কুয়াশা ঢেকে দিয়েছে বাড়ির বাইরের অংশ। দরজাটা কিঞ্চিত ঠেলা দিলেই খুলে যায়। ত্রয়ী ভিতরে ঢোকে টর্চটা জ্বালিয়ে। সিঁড়ির শেষ প্রান্তে সেই ঘর। দরজাটা আধা খোলা। ভিতর থেকে হালকা পিয়ানোর আওয়াজ আসছে, কিন্তু ঘরে কেউ নেই। তবে সবথেকে অদ্ভুত ব্যাপার, পিয়ানোর সামনে দাঁড়িয়ে একটা চেয়ার আর তার পেছনে দাঁড়িয়ে থাকা একটা ছায়া, যেন কেউ ত্রয়ীকে দেখছে। চোখের পলকে পিয়ানো থেমে যায়। ছায়াটা এক পা এগো। ত্রয়ীর টর্চ জ্বলে ওঠে, কিন্তু ঘরে কেউ নেই। একটা পুরনো ছবি ঝুলছে পিয়ানোর উপরে, একটা মেয়ের ছবি, হাতে গ্লাভস, পিয়ানোর পাশে দাঁড়িয়ে। ছবির নিচে লেখা, আরুণা দেবী 1943, অদৃশ্য উ। ত্রয়ী বুঝতে পারে এ কেবল ভূতের গল্প নয়, এটা কোনো এক হারিয়ে যাওয়া সত্যি কাহিনীর শুরু।